আশ্বিনের সকালে ভোরের আলো উঠল আকাশে। ঘন কুয়াশার মাঝে গ্রামে ঢুকে ঠাকুমা হেঁটে। এই গ্রামেই থাকত একটি সুন্দর সুখী পরিবার।
মা, আজ তো অনেক কুয়াশা লেগেছে বাইরে। চলো না মা, আজকে ডিম ভাজা খাই। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে, চলো না।
যা, তুই কিন্তু আমার মনের কথাটা বলে দিয়েছিস। তুই তোর ভাইকে ডেকে নিয়ে আয়, আমি এদিকে সব কিছু রেডি করি।
ওই দাদা, শুনছিস? চল আজকে ডিম ভাজা খাবো, অনেক দিন ধরে খেতে চাই। মাকে আমি বলে দিয়েছি, মা বাইরে রেডি করছে। চল নিচে চল।
তুই কি সত্যি বলছিস? আমি তো খুব খুশি হলাম রে। চল চল চল, তাড়াতাড়ি নিচে চল।